শ্রেয়াস আয়ারের গড়া রেকর্ড 30 মিনিটও টিকল না। সৌদি আরবের জেদ্দায় চলমান আইপিএলের মেগা নিলামের সর্বোচ্চ দামের রেকর্ড গড়েছিলেন আয়ার। এবার সেই রেকর্ড ভেঙে দিয়ে নতুন ইতিহাস গড়লেন ঋষভ পন্থ। ভারতীয় এই উইকেট কিপার ব্যাটারকে 27 কোটি রুপিতে দলে ফিরিয়েছে লখনৌ সুপার জায়ান্টস, যা আইপিএল ইতিহাসে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড। আইপিএলের এই মেগা নিলামে আর কে কত দামে বিক্রি হয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। ঋষভ পন্থ আইপিএল ইতিহাসে দামের রেকর্ড ভেঙে চুরে দিবেন এমনটা অনেকেই আন্দাজ করেছিলেন, কারণ বেশ কয়েকটি দলের উইকেট রক্ষক অধিনায়ক দরকার। পন্থ যোগ্য নামই, সঙ্গে আছে তার রূপদীপ ফর্ম। আইপিএলের দামের রেকর্ড ভেঙেই দিয়েছেন তিনি। মিনিট বিশেক আগে করা আয়ারকে পেছনে ফেলে তিনি এখন সবচেয়ে দামি। 27 কোটি রুপিতে তাকে কিনেছেন লখনৌ সুপার জায়ান্টস। এদিকে আইপিএলের গত দুই মৌসুমে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে অধিনায়কত্ব করেছেন লোকেশ রাহুল। এবারের মৌসুমে আর তাকে রিটেন করেনি ফ্রাঞ্চাইজিটি। আসন্ন মৌসুমের জন্য 14 কোটি রুপিতে দিল্লি ক্যাপিটালস দলে টেনেছে এই উইকেট রক্ষক ব্যাটারকে। 6 মৌসুম পর আইপিএলের নতুন ফ্রাঞ্চাইজিতে দেখা যাবে ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজকে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পর এবার তার নতুন গন্তব্য গুজরাট টাইটান্স। 2 কোটি ভিত্তি মূল্যের এই পেসারকে 12 কোটি 25 লাখ রুপি খরচে দলে ভিড়িয়েছে তারা। ঋষভ পন্থ ও শ্রেয়াস আয়ারের পর যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ দাম উঠল যুজবেন্দ্র চাহালের। তাকে 18 কোটি রুপির বিনিময়ে দলে ভিড়িয়েছে পাঞ্জাব কিংস। গত বছর রাজস্থান রয়্যালসে খেলা চাহালের ভিত্তিমূল্য ছিল 2 কোটি রুপি। অপরদিকে মোহাম্মদ সামিকে 10 কোটি রুপি দিয়ে কিনেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 7 কোটি 50 লাখ রুপি দামে লখনৌতে গেছেন ডেভিড মিলার। অন্যদিকে এবার বিশাল পতন হয়েছে গতবারের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্কের। গত মৌসুমে 24 কোটি 75 লাখ রুপি দাম পেয়ে আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটারে পরিণত হয়েছিলেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। কিন্তু সে অনুযায়ী পেস জাদু দেখাতে পারেননি। প্রত্যাশিতভাবেই তার দামে বিশাল পতন হয়েছে। তাকে কিনতে 11 কোটি 75 লাখ রুপি খরচ হয়েছে দিল্লি ক্যাপিটালসের। এদিকে শ্রেয়াস আয়ারের গত মৌসুমে কলকাতা নাইট রাইডার্সের নেতৃত্ব দিয়ে শিরোপা জিতিয়েছিলেন। শিরোপা জেতা অধিনায়ককে ধরে রাখেনি শাহরুখ খানের দল। ছাড়া পেয়ে আইআরের আইপিএল ইতিহাসের দামের রেকর্ড ভেঙে দিয়েছেন। গত মৌসুমে স্টার্কের পাওয়া 24 কোটি 75 লাখ রুপি ছাপিয়ে আয়ার দাম পেলেন 26 কোটি 75 লাখ। তাকে নিয়েছে পাঞ্জাব কিংস। প্রসঙ্গত, এবারের আসরের জন্য নতুন করে চালু করা রিটেনশন নিয়ম অনুযায়ী আগের আসরে খেলা স্কোয়াড থেকে সর্বোচ্চ 6 জন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ দেওয়া হয়েছিল ফ্রাঞ্চাইজিগুলোকে। নিলামের আগে সর্বোচ্চ 6 জন ক্রিকেটার ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। এছাড়া Mumbai Indians, Chennai Super Kings, Sunrisers Hyderabad, Gujarat Titans ও লখনৌ সুপার জায়ান্টস পুরনো 5 ক্রিকেটারকে রিটেন করেছে। দিল্লি ক্যাপিটালস 4, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 3 এবং সর্বনিম্ন 2 জন ক্রিকেটারকে রেখেছে পাঞ্জাব কিংস। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।